বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক অপার সৌন্দর্যের নাম টাঙ্গুয়ার হাওর। সুনামগঞ্জ জেলায় অবস্থিত এই হাওর যেন প্রকৃতির এক অমৃত ক্যানভাস। চারপাশে বিস্তীর্ণ জলরাশি, দূরে সবুজ পাহাড়ের রেখা আর আকাশের আয়নায় ভেসে থাকা মেঘ। এই হাওরে এসে মনের সব ক্লান্তি যেন ভেসে যায় জলের সাথে। বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর হয়ে ওঠে এক বিশাল জলরাশি, আর শীতকালে এখানে দেখা মেলে হাজার হাজার অতিথি পাখির। হাওরের বুক চিরে ছুটে চলা নৌকা আর মাঝির কণ্ঠে ভেসে আসা এক সুর এক অনন্য অভিজ্ঞতা। এই হাওর শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, মানুষের জীবনের সাথেও ওতপ্রোতভাবে জড়িত। স্থানীয় মানুষের জীবনধারা, তাদের অতিথিপরায়ণতা সব কিছুতেই রয়েছে আলাদা এক আকর্ষণ। আর হাওরের পথ ধরেই যদি একটু এগিয়ে যান, তাহলে পাবেন আরেক বিস্ময়, শিমুল বাগান। লাল রঙের রাঙা এই বাগান যেন বসন্তের এক জীবন্ত কবিতা। ফেব্রুয়ারি মার্চে যখন শিমুল ফুলে বাগান ঢেকে যায়, তখন সেই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাসই করা কঠিন। শিমুল গাছের সারি, তার নিচে ফুলে ভরা মাটি আর মৃদু বাতাস, প্রকৃতির এমন আবেগময় রূপ খুব কমই দেখা যায়। ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য কিংবা শুধুই চোখে দেখে উপভোগ করার জন্য শিমুল বাগান একেবারেই পারফেক্ট জায়গা। টাঙ্গুয়ার হাওর আর শিমুল বাগান দুটোই যেন প্রকৃতির দুই কবিতা। যারা একটু নির্জনতা ভালোবাসেন, প্রকৃতির গভীরে ডুব দিতে চান, তাদের জন্য এটি হতে পারে পরবর্তী গন্তব্য। ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওর যেতে হলে উপায় হলো দুটি, ট্রেন ও বাস। কমলাপুর রেল স্টেশন থেকে রাত 10টা 15 মিনিটে ছেড়ে যায় হাওর এক্সপ্রেস। সেই ট্রেন নামিয়ে দেবে নেত্রকোনার মোহনগঞ্জে। ট্রেনের টিকিট 185 টাকা থেকে শুরু করে 759 টাকা পর্যন্ত আছে। মোহনগঞ্জ নেমে ভোরে আপনাকে খুঁজতে হবে মধ্যনগর বাজার যাওয়ার উপায়। অটোতে করে প্রতিজন 70 থেকে 80 টাকা খরচ করে চলে যেতে পারবেন মধ্যনগর বাজারের লঞ্চঘাট। সেখানে চাইলে প্রয়োজনীয় বাজার সদাই করার পাশাপাশি নাস্তাও সেরে নিতে পারেন। এরপর সেই লঞ্চঘাট বা স্পিডবোট করে যেতে হবে তাহিরপুর। বাসে গেলে কল্যাণপুর বা ফকিরাপুল থেকে উঠতে পারেন শ্যামলী, আল মুবারক বা সুনামগঞ্জের অন্য কোনো বাস সার্ভিসে। বাস স্ট্যান্ডে নেমেই পেয়ে যাবেন তাহিরপুর ঘাটে যাওয়ার নৌকা। নন এসি বাসে গেলে প্রতিজনের খরচ হবে 800 টাকা করে। যত সুযোগ সুবিধা সম্পন্ন নৌকা হবে, ভাড়ার পরিমাণ তত বাড়তে থাকবে। কেবিনের সুবিধাসহ বিলাসবহুল বোট নিলে প্রতিজনে যাতায়াত ভাড়া ছাড়াও খরচ পড়তে পারে 5,000 থেকে 8,000 টাকার মতো। খাবারের ব্যবস্থা করা হবে নৌকা থেকেই। আর যদি আপনি 13-15 জনের একটি সাধারণ মানের ও কেবিন সুবিধা ছাড়া নৌকা নিয়ে থাকেন, তাহলে ভাড়া পড়বে 15,000 থেকে 18,000 টাকা। ছোট ট্রলার নিলে তখন ভাড়াটাও কিছুটা কমে আসবে, তবে তখন খাবারের ব্যবস্থা করতে হবে আপনার নিজেরই। বাজার সদাই করে নিলে রান্নার কাজটা সেরে দিবেন মাঝিরা। অবশ্যই যে নৌকায় আপনি ভাড়া করুন না কেন, লাইফ জ্যাকেট আছে কিনা তা চেক করে নেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন vromon bilashi, আর জানিয়ে দিন কমেন্টে আপনার প্রিয় ভ্রমণের জায়গা। ধন্যবাদ।